আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ থেকে নির্বাচন করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়েছে। বিএনপি জামায়াতের অনেক প্রার্থী আজ মনোনয়ন জমা দিয়েছেন। তবে নির্বাচন বানচালে একটি গোষ্ঠীর তৎপরতা নিয়ে আশঙ্কা প্রকাশ করে ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি প্রার্থীরা। রিপোর্ট রোকসানা আমিনের।
আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার বাকি আর মাত্র একদিন। তাই মনোনয়ন ফর্ম সংগ্রহ ও দাখিল করতে রোববার সকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দলসহ স্বতন্ত্র প্রার্থীদের ভিড় ছিল সেগুনবাগিচা বিভাগীয় কমিশনার কার্যালয়ে। ঢাকা ১৭ আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে বিভাগীয় কমিশনার মহোদয় এবং তার যারা কর্মকর্তা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি ফর্মটা তাদের কাছ থেকে গ্রহণ করছি এবং আপনাদের কাছেও তার পক্ষ থেকে দোয়া কামনা করছি।
ঢাকার ১৩টি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বিএনপির বিভিন্ন আসনের প্রার্থীরাও মনোনয়ন ফর্ম জমা দেন।
ঢাকা ১০-এ অন্যরা যারা নির্বাচন করতে চায় সবাইকে স্বাগত। আমরা চাই এটা প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন হোক। শঙ্কা রাজনীতিতে আছে, বাংলাদেশের নির্বাচনও আছে, একটা গোষ্ঠীও আছে, তারা নির্বাচন ভণ্ডুল করতে চায়, নির্বাচনটা তারা আপনার নস্যাৎ করতে চায়, গণতন্ত্রের উত্তরণ চায় না। এই শক্তি সক্রিয় আছে, কিন্তু মনে রাখতে হবে এই চ্যালেঞ্জ রাজনৈতিক নেতাদেরকে সাহসের সাথে মোকাবেলা করতে।
গণতন্ত্রটাকে পুনরুদ্ধার করে একটি ইনক্লুসিভ বাংলাদেশ গড়তে হবে। তো সেইটাতে আমি মনে করি যে অন্য যে কোনো ষড়যন্ত্র সেখানে ব্যর্থ হয়ে যাবে, এটি আমি মনে করছি। তো আমরা তরুণদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা দয়া করে দয়া করে ভোট কেন্দ্রে যাবেন। আমরা চাই যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক।
দেশি বিদেশি বেশ কিছু ষড়যন্ত্র রয়েছে। আমরা গণতান্ত্রিক একটি দল এবং গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভিন্ন মত, এবং ভিন্ন মতের মাধ্যমেই এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমেই আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় রয়েছি।
মনোনয়ন ফর্ম জমা দিলেন জামায়াতে ইসলামী, বাম দলগুলো ও স্বতন্ত্র প্রার্থীরাও।
জোটের পক্ষে প্রথম জমা দিচ্ছি এবং আমরা আশাবাদী নির্বাচনকে যদি বানচাল করা, নির্বাচনে প্রভাব খাটানোর কোনো প্রক্রিয়ায় কেউ যায়, এই সন্তানদের সঙ্গে তারা যেন আর কোনো বেইমানি না করে।
সোমবার মনোনয়ন ফর্ম দাখিলের শেষ দিন। Roksana Amin, Channel I, Dhaka.